এই চারটা জিনিস পাঁচক তো কোরআন তেলাওয়াত হালাল রুজি আড্ডা না পিঠা জান্নাত হবে ইনশাল্লাহ আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম ওই যে দোকানে বসে আড্ডা পিটছেন এটা হারাম ওই যে মোবাইল সারাদিন সারা রাত লাইনটা বেটি ছেলে দেখছেন এটা হলো আড্ডা পিঠা এটা হলো হারাম ওইদিকে তোমার মা দেখে এদিকে তোমার বাপ দেখে ওই ঘরে তুমি দেখো ওই ঘরে তোমার বোন দেখে তাহলে পুরো বাড়িটা জেনাই সয়লা বন্যায় চরিত্র কোথায় আছে এই আবার মোবাইল ওদের সব ফাংশন তাদের দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন যে যেখানে আছেন অল্প সময় কথা বলি আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ পাঁচ অক্ত সলাপ মানুষের জীবনে জরুরি হিসাবে এর চেয়ে জরুরি কোনো কাজ নেই সেটা হজ হোক জাকাত হোক জমি চাষ হোক চাকরি হোক ব্যবসা হোক বাণিজ্য হোক হাইকোর্ট হোক কোর্ট হোক পৃথিবীর এমন কোনো কাজ নাই যেটা মানুষের জন্য নামাজের সলাতের চেয়ে বেশি জরুরি হতে পারে এটুকু আপনার বোঝা উচিত আপনি আমার ভালোবাসায় এসেছেন এখানে আপনি তো পাঁচ অক্স সলা তাদাই করেন না করা উচিত করতেই হবে দিন বলেছি অজু করে সলা তাদাই করতে হয় তো পানি নেই তাই করে করেন মাটি নেই তো অজু ছাড়া তা এমন ছাড়াই তাদায় করেন কেবলার দিকে মুখ করে আদায় করতে হয় কেবলা বোঝা যায় না কেবলা ছাড়াই করেন দাঁড়িয়ে সলাত আদায় করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে করেন বসে থাকা যায় না তো শুয়ে শুয়ে পড়েন পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয় পরিষ্কার নেই যাতে পায়খানা লেগে আছে সেটা পরেই পড়েন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ে নেই উলঙ্গ অবস্থায় আছি তো উলঙ্গ অবস্থাতেই পড়েন গাড়িতে উঠে আছেন শিকল ধরে আছেন ঠেলে ঠেল মানে না গাড়িতে দাঁড়ানো অবস্থায় আছেন এ অবস্থায় সলাত আদায় করতে হয় যুদ্ধের সলাতগুলো এসেছে যে একটা নিয়ম এসেছে যে একদল শত্রুর মোকাবেলা আছে আর একদল এখানে সলাত আদায় করছে একরেখাত এরা একরেখাত ওরা রাসূলের দুই রেখাত তারপর ওরা নিজে নিজে একরেখা করে শেষ করলো আর একটা এসেছে শত্রুর মুখে দাঁড়িয়ে আছে এভাবেই সলাত আদায় করছে শত্রুর মুখের উপর আছে এভাবেই সলাত আদায় করছে তো রাসূল সাল্লাহ সাল্লাম সলাতের ওপরে এত সোচ্চাদ ছিলেন যেই সলাত আমার আর আপনার আপনার ছেলে মেয়ের কোনো হিসাবে নেই খাচ্ছে পেশাব করছে পায়খানা করছে দিন কাটছে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো আর দল করার ব্যাপারে ঠিকই আছে আর মানুষের বদনাম আর গিবাদ করার ব্যাপারে বিরোধিতা করার ব্যাপারে শত্রুতা করার ব্যাপারে ঠিকই আছে কত সুন্দর করে ছবি দিয়ে রাস্তাঘাটে তুলে রেখেছে কি যে দেখাইতে চাচ্ছে মানুষের ক্ষতি করে বেশিদিন দিন বেঁচে লাভ নাই আমার জীবনে আমি দুটো কাজ খুব চেষ্টা করি জীবন বাজে রেখে টিকে থাকা খুবই কঠিন তার একটা হলো আমি আমার জীবনে মানুষের কোনোদিন প্রতিশোধ নেবো না ইনশাল্লাহ সে যা পারে করুক যা পারে বলুক পারিবারিকভাবে হোক জমি জায়গার ব্যাপারে হোক সামাজিকভাবে হোক দল সংগঠনভাবে হোক মানুষের কোনো দিন প্রতিশোধ নিব না আর মানুষের পিছে পড়ব না বদনাম করবো না আমাকে ধুয়ে ছেড়ে দেখ না কেন ও নিয়ে আমি মাথা ঘামাই না বলেছে বলেছে হ্যাঁ আমাকে এভাবে বলবে মানে এরকম আমার মাথায় কাজ করে না বরং আপনাকে আমি কতদিন বললাম কেউ যখন গালি দেয় তখন আবার বন্ধ করলে আমি আবার পাল্টা রিং দিয়ে বলি যে ভাইজান গালি কি আরো বাকি ছিল হয়তো বা মোবাইলে টাকা শেষ হয়ে গেছে নাকি গালি দিয়ে নেন প্রতিশোধ নিয়ে লাভ নাই ওর পিছনে পড়ে লাভ নাই আমার আব্বা বলতেন যে ছেলে মেয়ে দুনিয়াতে এসেছে ভাগ্য ছেড়ে এসেছে তাই তাদের চিন্তা করতে হবে আমি এখন বলি আব্দুল্লাহ আব্দুর রহমান রহিমের চিন্তা করতে হবে ওরা কি ভাগ্য ছেড়ে এসেছে ওরা ভাগ্য নিয়ে আসেনি ওদের তাক কিছু লেখা আছে তো নাকি যেদিন আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সেদিন চারটা জিনিস লিখেছেন হায়া তাহা বাহা তার মরণ তার জীবন তার রুজি তার অসুখ বেসুখ করোনা লেখা থাকলে হবেই চারটা লিখা আছে এক মরণ দুই জীবন তিন রুজি চার রোগ ব্যাধি আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছে এটা আমার ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই এখানে এটাকে আমি বিশ্বাস করি এবং খুব শক্তভাবে বিশ্বাস করি ঢাকাতে এক লোক করোনা হয়েছে তো আমি দেখবো আর গায়ে হাতে একটু দোয়া করব। তো আর ছেলে মেয়ে সবাই আছে খালি আমাকে অনুরোধ করছে যে ওস্তাজি আপনি ভিতরে আসেন না ওস্তাজি আপনি ভিতরে আসেন না আপনি আমার আব্বার জন্য বাহির থেকে দূর করেন দোয়া করেন আমি তো আমার অন্তর তো ধাক্কা খায় না যে তোমার বাপের গায়ে হাত লাগালে আমাকে করোনা ধরবে ধরেও যদি তা আমি বলবো না যে এই কারণে ধরেছে আমি বলবো যে লিখা ছিল সেই জন্য ধরেছে আমি এত তাড়াতাড়ি পরিবর্তন হতে চাই না মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি না এটা করতে রাজি না পাঁচ পাঁচত্তর সলা তাদাই করতেই হবে আপনাকে আজকের জরুরি কথা আপনার সাথে মানুষের জীবনে কিছু চাওয়া পাওয়া আছে মানুষ বেঁচে থাকলে সমস্যা নেমে আসে মামলা মোকাদ্দা হয় জমি যায় লাগে বাড়ি ঘর লাগে কিছু লাগে মানুষকে তো মানুষ আল্লাহকে বলতে শিখো কাকে বলতে শিখবে আল্লাহকে ও পারে আরও যা করে তাকে কেউ ঠেকাতে পারে না আর ও ঠেকিয়ে দিলে কেউ করতে পারে না আমার তার কাছে যে আমার কাছে যে কত প্রমাণ আছে মাঝে মধ্যে বলি না দুই হাজার মঙ্গলবার সকাল এগারোটার সময় রূপগঞ্জ ঢাকায় বলেছিলাম আমার হাতে টাকা একথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে প্রতিষ্ঠানটা প্রায় এখন একশো বিঘা জমির উপরে একশো বিঘা দুই হাজার সালের ২০১৬ সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল চারটা সাড়ে চারটার সময় বলেছিলাম এই ডাঙ্গিপাড়ায় সেই প্রতিষ্ঠান এখন প্রায় পঞ্চাশ বিঘার উপরে অবস্থান করে বিঘা এবছরের জানুয়ারিতে ছাত্র ছিল বাইশ প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রতি মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ অথচ আমি নিজেকে মনে করছি আমি হলাম কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না একটু বাতাস আসলে কেমন হয় এই পড়ল, এই পড়ল এই পড়ল মানে আমি ভিত্তি দিয়ে বংশ দিয়ে নিজের ব্যবসা দিয়ে ক্ষমতা দিয়ে জামিয়া সালাফিয়া চালাই না চলে কিভাবে আমি নিজে বুঝতে পারি না তা আমার আবার ক্ষমতা কী